এখানে উপস্থিত অনেক বড়োজন আছেন তাদেরকে আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং এবছর আমরা বিদায় নেব যারা টুয়েলভ আছে তারা একদমই চলে যাবে কিন্তু আমরা যারা টেন আছি তাদের মধ্যে কেউ অন্য স্কুলে যাবে কেউ স্কুলেই থাকবে যারা একই জায়গায় থাকবে বা অন্য জায়গায় যাবে ইলেভেনে ওঠা মানে একটা আমরা সবাই বিছড়ে যাব কিন্তু তাও সবাই একসঙ্গে থাকবো আর আমাদের জীবনে এটা প্রথমবার একটা বোর্ডের পরীক্ষা তাই এটা আমাদের একটা সত্যি ভীষণ গুরুত্বপূর্ণ মুহূর্ত তো সবাইকে এর জন্য একটা কামনা এবং স্যারেদের প্রতি শ্রদ্ধা যদি স্কুল ছেড়ে চলে যাই তাও স্যাররা আমাদের মনে থাকবে যদি কোনো ভুল ত্রুটি থাকে স্যার ক্ষমা করে দেবেন যে প্রত্যেকেরই আর 10 মার্কের করে দশমের জন্য প্রজেক্ট রয়েছে এখানে আর নব্বই মার্কের পরীক্ষা রয়েছে আর দ্বাদশ শ্রেণীর জন্য রয়েছে কুড়ি মার্ক প্রজেক্ট আর আশি মার্ক হচ্ছে রিটিং তার মধ্যে চল্লিশ রয়েছে এসিএমসি কিউ আর তোমাদেরও রয়েছে সাবজেক্ট ভিত্তিক দশম শ্রেণীর জন্য তাই চল্লিশ এমসিকিউ এসিকিউ মিলে শুধু নজর রাখতে হবে তা দশম শ্রেণীর ক্ষেত্রে বলছি যে একই কোশ্চেন যেন হঠাৎ করে আহ এই উত্তরটা হবে ঠিক ভুলের কথা বলবো ইতিহাসের ক্ষেত্রে আমি একটা দুটো উদাহরণ দিচ্ছি যেমন গান্ধীজি হরিজনদের দলিত আখ্যা দিয়ে দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন দেখবে তোমাদের টেস্ট পেপারে এরকম ঘোরার ফেরানো আছে গান্ধীজি ব্রাহ্মণদের হরিজন আখ্যা দিয়েছিলেন তুমি ভুলেও সেখানে ঠিক লাগতে তোমাকে সঠিক পড়ে তুমি কোশ্চেনটা ভালো করে পড়বে তারপরে উত্তরটা দেবে এটাই তোমাদের বলা এবং একটি কোশ্চেনের দশ রকম কোশ্চেন হতে পারে যেমন আমি বলছি ধরো নীল বিদ্রোহ একটি যদি আমরা বলি যুদ্ধ এই যুদ্ধটির পরেই আমরা একটা পর্ব শেষ করে আর একটা পর্বে উত্তরণ হওয়ার জন্য পারি ভালোবাসা প্রণাম শিক্ষক মহাশয়দের শিক্ষক মহাশয়দের প্রণাম আমরা দশম শ্রেণীতে পড়ি এবছর আমাদের পরীক্ষা রয়েছে আমরা হয়তো বিদায় দেওয়া হচ্ছে তবু আমরা হয়তো স্কুলে ভর্তি হব সবাইকে প্রণাম জানাই আমার ক্ষুদ্র বক্তব্য সমাপ্ত করছি নমস্কার সকল শিক্ষক শিক্ষার্থীদের জন্য আমার প্রণাম শিক্ষক আমাদের প্রণাম আমার শিক্ষকদের প্রণাম এবং ছোট ভাই বোনদের ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি আমি এক্স এখন কিন্তু আমাদের যে বিদায় দেওয়া হচ্ছে এটা আসলে বিদায় নয় আমরা হয়তো আমাদের কোনো সাবজেক্ট চেঞ্জ হয়ে যাবে ইলেভেনে ওঠে আমরা কেউ আর্টস কেউ সায়েন্স হয়ে যাবো বা কেউ কমার্স এই আমাদের বিচ্ছেদ হয়ে যাবে এবং আমরা এক পথে যে চলছি সেই পথটা আলাদা হয়ে যাবে কিন্তু হয়তো দেখা হবে কোথাও কোথাও হয়তো চারণ করা হবে এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য দ্বাদশ ভোকেশনাল ছাত্র ছাত্রীদের বিদায় অনুষ্ঠান প্রথম পর্বে ফুড ফেস্টিভ্যাল হয়েছে সেকেন্ড পর্বে আমাদের বিদায় অনুষ্ঠান দুটা আঙ্গিকের অনুষ্ঠান ভিন্ন সাদের তো স্যাররা তোমাদের অনেক কিছুই বলেছেন মূল্যবান বক্তব্য রেখেছেন আমি আর সেগুলো পুনরাবৃত্তি করছে না যদি তোমরা সৎ হও আমি সবার ক্ষেত্রেই বলছি যদি তোমরা সৎ হও সততার মধ্যে পরীক্ষা দাও যত খারাপ দাও না কেন স্যাররা তোমাদেরকে ভালোবাসবেন সাহায্য করবেন কিন্তু যত ভালো ছাত্রছাত্রী হয় না কেন অসদ উপায় অবলম্বন করলে কেউ কিন্তু তোমাদের ছাড়বেন না এটা যেন মাথায় থাকে আর আমরা কোনোদিনই কোনো ছাত্রছাত্রী অসদ উপায় অবলম্বন করুক এটা আমরা চাই না আর উত্তত আচরণ আমরা পছন্দ করি না আর করবও না সেই জন্য এটা তোমাদের সংযত হতে হবে সর্বোপরি নিজের কথা ভাবতে হবে স্কুলের কথা ভাবতে হবে এবং পরিবারের কথা ভাবতে হবে এটা তোমাদের মাথায় রাখতে হবে